সুপ্রিয় দর্শক বন্ধুরা, Min Rashi জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে সেপ্টেম্বর মাসে তৈরি হচ্ছে চতুর্গ্রহী যোগ। আর এই চতুর্গ্রহী যোগ এতটাই গুরুত্বপূর্ণ একটি শুভ যোগ। এই যোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো মন্দ উভয় উপকার পেয়ে থাকেন। আর এই চতুর্গ্রহী যোগ তৈরি হওয়ার ফলে Min Rashi জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে তৈরি হচ্ছে চতুর্গ্রহী যোগ। আর এই চতুর্গ্রহী যোগ কিভাবে তৈরি হয় আর এই চতুর্গ্রহী যোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ পয়েন্ট জানাবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই চতুর্গ্রহী যোগ জ্যোতিষশাস্ত্রে এতটাই গুরুত্বপূর্ণ একটি যোগ, এই যোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর বিভিন্ন রকম ভালো মন্দ উভয় প্রভাব পড়তে দেখা যায়। আর তার প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ওপর। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, একই রাশির ব্যক্তি কিন্তু বহু মানুষ রয়েছেন, সবার ভাগ্য কিন্তু সমান যায় না। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে আপনার আশেপাশে একই মানুষ কেউ ধনী, কেউ আবার মধ্যবিত্ত, কেউ গরিব। রাশিচক্রের ক্ষেত্রেও সেম একই জিনিস। একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়ে চাকরি করছে, আর একজন ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়ে চাকরি করতে পারছে না। আর একজন ব্যক্তি দেখবেন যে একই রাশির কেউ হয়তো ভালো ব্যবসা করছে, আপনি হয়তো তাদেরকে দেখে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার ব্যবসা ভালো চলছে না, আপনি লস খাচ্ছেন। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তির সবার সমান নাও যেতে পারে। আবার দেখবেন কেউ লটারির পরীক্ষা কিংবা লটারি শেয়ার মার্কেট থেকে প্রচুর টাকা ইনকাম করেছে, আপনারা হয়তো সেখান থেকে ইনভেস্ট করতে যাচ্ছেন, আপনি লস খাচ্ছেন। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলা যে একই রাশির ব্যক্তির সবার সমান নাও যেতে পারে এই চতুর্গ্রহী যোগের মাধ্যমে।
কারণ এই চতুর্গ্রহী যোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির ওপরে কিন্তু প্রভাব পড়তে দেখা যায়। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসেই কিন্তু এই শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে এবং জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বরে গ্রহ নক্ষত্রগুলি অনেক বড় গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে। আসলে এই মাসে সূর্য, মঙ্গল, বুধ, শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে। আর এই মাসে আবার পিতৃপক্ষও রয়েছে, আবার শুরু হতে চলেছে, যার কারণে পূর্বপুরুষরাও এই রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করবেন। প্রথমত সেপ্টেম্বরের তেরো তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে। এর পাশাপাশি পরের দিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল ও শুক্রের পর বুধ মাসের মাঝামাঝি অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। অবশেষে ষোলোই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কন্যা রাশিতে গোচর করবে এবং সেপ্টেম্বর মাসে চারটি বৃহৎ গ্রহের এই গোচর বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে, যার ফলে এই রাশির জাতক জাতিকাদের বাড়ি, যানবাহন, ব্যাংক ব্যালেন্স সহ অনেক ইচ্ছা পূরণ হবে। আসুন সেপ্টেম্বর মাসে এই রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের গোচর কেমন হতে চলেছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে বলবো। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সেপ্টেম্বর মাসে যে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, এই যোগ হলো জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এমন একটি শক্তিশালী যোগ এবং বিরল গ্রহ সংযোগ, চারটি প্রধান গ্রহ একই সঙ্গে একই রাশিতে অবস্থান করে, যা একটি বড় পরিবর্তন সুযোগ নিয়ে আসে। এই যোগ সৃষ্টি হলে সংশ্লিষ্ট রাশির জাতক জাতিকাদের জীবনে বড় উত্থান, সম্পদ লাভের সম্ভাবনা তৈরি হয়। চতুর্গ্রহী যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি বিরল ঘটনা, যখন একই রাশিতে দুটি বা ততোধিক গ্রহ একসঙ্গে অবস্থান করে এবং একটি শক্তিশালী সংযোগ তৈরি করে। এবং দু হাজার পঁচিশ সালে Min Rashi তে সূর্য, বুধ ও শনি এবং বৃহস্পতির মতো চারটি প্রধান গ্রহের সংযোগে বিশেষ চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছিল, যা অনেক রাশির জাতকদের জন্য জীবনে বড় পরিবর্তন সুযোগ নিয়ে এসেছিল। আবার এই চতুর্গ্রহী যোগ কিন্তু সেপ্টেম্বরে তৈরি হতে চলেছে। চতুর্গ্রহী যোগ কি? যখন একটি রাশিতে দুই ও ততোধিক গ্রহের সংমিশ্রণ অবস্থান ঘটে, তখন ত্রিগ্রহী, চতুর্গ্রহী, পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হয়।
আর এই যোগগুলির ফলে বিশ্বজুড়ে মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন দেখা যায়। দু হাজার পঁচিশের চতুর্গ্রহী যোগের প্রভাব। দু হাজার পঁচিশ সালে Min Rashi তে সূর্য, বুধ ও শনি, বৃহস্পতি এই চারটি গ্রহের শক্তিশালী অবস্থানে চতুর্গ্রহী যোগ তৈরি হয়। আর এই যোগটি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে হওয়া একটি বিরল ঘটনা বলে মনে করা হয়। এটি অনেক রাশির জাতকদের জীবনে প্রচুর অর্থপ্রাপ্তি, সম্মান বৃদ্ধি, নতুন সুযোগের সম্ভাবনা তৈরি করে। বিশেষ করে এই যোগটি Min Rashi তে তৈরি হওয়ার পর প্রভাব অনেক বেশি দেখা যায়। আর এই বিশেষ গ্রহ সংযোগের ফলে অনেক রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতিও ঘটতে পারে এই চতুর্গ্রহী যোগ তৈরি হওয়ার ফলে। এবার আপনাদেরকে তো জানালাম যে এই চতুর্গ্রহী যোগ কি, আর এই চতুর্গ্রহী যোগ কিভাবে তৈরি হয়, আর এই চতুর্গ্রহী যোগ সবথেকে বেশি দিন ধরে চলেছিল কোন কোন গ্রহ নক্ষত্র একত্রিত হয়ে। এবার আপনাদের রাশি অনুযায়ী বলবো যে সেপ্টেম্বর মাসে চতুর্গ্রহী যোগ তৈরি হবে। এই চতুর্গ্রহী যোগ তৈরি হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনাদের কেমন যেতে চলেছে সেপ্টেম্বর মাস, সেই বিষয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। এই সেপ্টেম্বর মাস চতুর্গ্রহী যোগের শুভ সংযোগ তৈরি হয়েছে এবং সূর্য, বুধ, শুক্র তাদের অন্য রাশিতে গোচর হতে চলেছে, যার ফলে এই Min রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, Min রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই সেই কাজগুলি সম্পন্ন করে ফেলতে পারেন। কারণ এই গ্রহগুলি গোচরের ফলে আপনি যদি কোনো সরকারি টেন্ডার পাওয়ার চেষ্টা করতে পারেন তবে এই সময়ে আপনার ভালো খবর পেতে পারেন। পরিবারে আপনি আপনার বাবা পিতৃতুল্য ব্যক্তিদের সমর্থনে সহযোগিতা পাবেন এবং আপনি সরকারি চাকরিতে ভালো ফলাফল পেতে পারেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য শুভ ফল বয়ে আনতে চলেছে এবং পৈতৃক সম্পত্তির সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বস্তুগত আরাম আয়েস বৃদ্ধি পাবে। আপনি পরিবারের কাছ থেকেও সহায়তা পাবেন। নতুন সম্পর্ক শুরু করার জন্য এই Min রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস অত্যন্ত শুভ। আর্থিক সহায়তা পাবেন, সন্তানদের কাছ থেকে কোনো সুখবরও পেতে পারেন। অমীমাংসিত কাজ সম্পন্ন হবে এবং এই চতুর্গ্রহী যোগ জীবনের সব ক্ষেত্রেই পজিটিভিটি ফলাফল পাবেন এই Min রাশির জাতক জাতিকারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই Min রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানাতে পেরেছি। চতুর্গ্রহী যোগ এবং সূর্য, বুধ ও শুক্র গোচরের ফলে।